তো ফাইনালি বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এখন আবার ভিডিও চলবে। আর আমি এক জায়গায় মানে আটকে গেছি, আটকে গেছিলাম বলতে কি, আমাকে সত্যি কথা বলতে গিয়ে বলে না মানুষের মধ্যে ভগবান আছে, তো সে যে রূপেই হোক না কেন, তো সেই ভগবানই আমাকে বাঁচিয়ে নিয়েছে। ব্যাপারটা হচ্ছে আমি একটু ড্রিঙ্ক করেছিলাম, ড্রিঙ্ক করাতে আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছিলাম, বাইক বাইকটা ঠেলতে ঠেলতে আসছিলাম। আর এবং এবারে হট করে আমাকে না পুলিশে ধরে, পুলিশে বলছে কোথা থেকে আসছো, কার বাইক, কী বাইক, তাদের ডিউটি তারা করছে। এইবারে আমি তো যথারীতি, আমি তো তখন একটু নেশা করেছিলাম, তো আমি গিয়ে ঠিকঠাকভাবে সেরকম কিছু বলতে পারছিলাম না। আমি বলছি আমার গাড়ি এরকম আমি নিয়ে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। আর এরকম করতে করতে বলছে চ গাড়িতে ওঠ, গাড়ি থাক। হুম, তো আমি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলাম। তারপর বললো যে না না গাড়ি থাক, তুই গাড়িতে ওঠ। তো আমি গাড়িতে সিটে গিয়ে বসে পড়েছি, এক কোনার দিকে সিটে গিয়ে বসে পড়েছি। টাটা সুমো না কি গাড়ি ছিল পুলিশে, ওখানে গিয়ে বসে পড়েছি সাইডে। মানে এখানে কি আমি কিন্তু সেভ হয়ে গেলাম। একটা জিনিস দেখুন, মানে সে যে যাই হোক না কেন তারা ডিউটি তারা করছে। আমি কি, আমি ধরো মাল খেয়ে কি মানে ড্রিঙ্ক করে আমি হয়তো অন্য কোথাও তো পড়ে যেতাম, কিংবা কেউ আমাকে যদি বাইকটা ছিনতাই করে নিয়ে চলে যেতে পারতো, কেউ কেউ আমার ফোন তো অলরেডি আমার কাছে ছিলই না, অলরেডি সেটা নিয়ে চলে গেছে। আর সেই ফোনে এখন আমি শ্যুট করছি, সেটার ঘটনাটা আমি বলবো। আর মানে আমার আমার সেফটিটা আমি বলছি, বেঁচে থা বেঁচে আছি এইটাও তো একটা ইয়ে, কেননা ড্রিঙ্ক করে অনেক সময় দেখা গেছে অনেক সময় কোথায় কী হয়ে যায়। তা সেই দিক থেকে মানে ভগবানের মতো এসে আমাকে উদ্ধার করেছে পুলিশে। পুলিশে আমাকে ধরেছে, ধরে আমাকে গাড়িতে বসিয়ে রেখে ব্যাস থানায় নিয়ে চলে গেছে। সব থেকে আমি বেঁচে গেছি সত্যি। অসংখ্য ধন্যবাদ যেসব পুলিশগুলো আমাকে এগুলো মানে করেছে, আমাকে উদ্ধার করেছে, এটা সত্যি আমি সেই পুলিশের কাছে অসংখ্য ধন্যবাদ। প্রথমে এক নম্বর কথা। তারপরে আমি ওখানে চলে গেছি, আমাকে থানায় নিয়ে গেছে, আমাকে একটা জায়গা শোয়ার জন্য জায়গা দিয়েছে, আর কাঁথা মতো ছিল ওখানে, বললো ওখানে গিয়ে শুয়ে পড় কাঁথামুড়ি দিয়ে। আমি গিয়ে ওখানে গিয়ে কাঁথামুড়ি দিয়ে শুয়ে পড়লাম। সকাল হলো, দেখি আমার বউ বাচ্চা হাজির। আমি আরে তোমরা কোথা থেকে আসলা? তো ওরা ওরা এসছে, আমার কিছু টাকা পয়সা ওখানে নিল, ফাইন টাইন দিয়ে গাড়ি ফাড়ি দিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে আসলো। আর আমার একটা কাকার ছেলে, সে সবথেকে খুব খুব উপকার করেছে, খুবই উপকার করেছে। সেই উপকারের কথা মানে সত্যি মানুষের কিছু কিছু জিনিস আছে যেটা টাকা পয়সা কোনো কিছু দিয়ে সেটাকে শোধ করা যায় না, মানে সেটা ঋণ ঋণই থেকেই যায়। তো আমাকেও আমার কাকার ছেলে মানে খুবই উপকার করেছে, আমি এই কথা কোনোদিনই ভুলবো না। আর তারপরে আমার সব আরেকটা জিনিস আমি বলছি, আমার বউ এখন প্রেগনেন্ট, আমি বলছি তুমি কেন এই অবস্থায় কেন যাওয়া, থানা আসার কী দরকার ছিল? তো বলে না যতই যাই হোক মানে সব কিছু ধরো পৃথিবীটাই ধরতে গেলে আমি, হ্যাঁ কি তার জন্য মানে থাকতে পারিনি বাড়িতে, ওভাবেই চলে এসছে। আর আর আরেকটা জিনিস সব থেকে বলতে, পুলিশগুলো খুবই মানে মানে দেখুন, আমরা হয়তো মনে করি কি না পুলিশ খারাপ, পুলিশ খারাপ, হয়তো আমরা অনেকে মনে করি, কিন্তু এটা ভুল ধারণা। সব পুলিশ খারাপ হয় না, সব পুলিশ খারাপ হয় না, কিছু কিছু পুলিশ ভালো হয়, বেশিরভাগটাই ভালোই হয়, খারাপ পুলিশ খুব কমই হয়। হুম, কিন্তু আমি আমার তরফ থেকে বলি, আমি কোথায় কী হচ্ছে আমি সেটা বলছি না, আমি আমার জীবনের তরফ থেকে বলি, আমাকে সেই ওই দিনকার রাত্রিরে আমাকে যে পুলিশে মানে ধরে নিয়ে গেছে, তারা থানায় নিয়ে গেছে, সত্যি কথা বলতে আমি ওখানে আমি সেফ। আজকে হয়তো আমি এখানে ভিডিও বসে বসে হয়তো ভিডিও বানাচ্ছি, হতে পারে আমি এই মানে দানটা তাদেরই জন্য। সবার প্রথমে তো ওরা আমাকে উদ্ধার করেছে না, পরে তো আমার বাড়ির ফ্যামিলির লোক আমাকে পেয়েছে, কিন্তু সবার আগে তো তারা উদ্ধার করেছে। কিন্তু আরেকটা জিনিস দেখুন, আমি যাদের সাথে খাচ্ছিলাম তারা একটু করে ভুল করেছে। ভুল বলতে এটাই, মানে আমাকে ছেড়ে আসাটা উচিত হয়নি, ছেড়ে আসাতে আমাকে বাড়ি পৌঁছাতে। কিন্তু এবারে আরেকটা জিনিস, কে কার দায়িত্ব নেয়, হ্যাঁ আমি তাদেরও দোষ দেবো না, হয়তো এটা হয়তো আমারই ভুল যে আমি এরকম অন্য কোনো লোকজনের সাথে কেন খাবো বা কিছু। হ্যাঁ, তো সেটা সেটা কোনো একটা আলাদা ফ্যাক্টর, কেউ কারোর দায়িত্ব আজকাল নেয় না। কিন্তু <laughs> সরকারের দিক থেকে আমি অনেক সাহায্য পেয়েছি। আর সত্যি কথা এই ঠান্ডার মধ্যে আমার গাড়িটা যে ওরা কীভাবে নিয়ে গেছে না, ওই ঠেলতে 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 ঠেলতে, চাবি তো নেই আমার কাছে, আমার গাড়ি আমার নিজের কাছেই চাবি নেই, চাবি হয়তো কোথাও পড়ে গেছে, পড়ে গেছিলাম তো বাইক নিয়ে, তারপরে সেই চাবিটা পড়ে গেছে। হুম, তো ওরা এইটাই আমার খুব থেকে ভালো লেগেছে যে ওরা ওই ঠান্ডার মধ্যে রাত্রিরে আমাকে সেফলি আমাকে গাড়িতে তুলে দিয়ে ওরা আমার গাড়িটাকে সেফলি ওরা নিয়ে গেছে। পুলিশেরা আমাকে আমার গাড়িটাকে সেফলি এক জায়গায় নিয়ে গেছে, ওখানে রেখে দিয়েছে। হ্যাঁ, রেখে দিয়ে পরের দিন সকালে আমাকে বাইকটা রিটার্ন করলো। ভাবতে পারছেন মানে এটা কতটা উপকার তারা করেছে। মানে এইগুলো না, কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু মানুষের জিনিস আছে, তারা যেভাবে যে রূপেই বলুন না, মানে ভগবানের ভগবানের মতো তারা চলে আসে। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আমার ঘটনা। আর সত্যি ভগবানের মতো এসেই আমাকে বাঁচিয়ে দিয়ে গেছে। তার সাথে আমার ফ্যামিলিও খুবই মানে সাপোর্ট করেছে, মানে সাপোর্ট বলতে কি মানে সাহায্য করেছে। আর আমার কাকা ছেলেটাও খুব সাহায্য করেছে, সেটা তো সেটা আর কিছু মুখে বলার ভাষা নেই। আর সবার প্রথমে আমি পুলিশদের ওই অসংখ্য ধন্যবাদ। আর তারা আমার চ্যানেলটাকেও দেখেছে, আমার চ্যানেলটা দেখেছে, আমার ব্লগগুলো দেখেছে। যদি তোমরা দেখে থাকো, সত্যি কথা অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আর কিছু বলতে চাই না, আর কি মানে আর কিছু বলার ভাষা নেই। পুরো হিসাব মতো এখন আমার এই জীবনটা, আগেও একবার আমার জীবনটা মানে অন্য একজনের দান, হ্যাঁ এখনও হিসাব মতো কাল সেদিনের পর থেকে হিসাব মতো আমার জীবনটা আবার একটা নতুন একটা জীবন ধরতে গেলে। হ্যাঁ, তো হয়তো পুলিশরা আমাকে উদ্ধার না করলে আমি হয়তো কোথায় পড়ে থাকতাম এটা আমি নিজেও জানি না। তো সেই দিক থেকে পুলিশদের অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, মানুষের কর্ম কখনো বিফলে যায় না। হুম, সে ভালো কর্ম খারাপ কর্ম, ভালো কর্ম ভালো তার দ্বিগুণ হিসেবে ফিরে আসে। আমার আমার দাদু ঠাকুমার কাছে শোনা কথা, মানুষ যদি কেউ ভালো কর্ম করে সেই ভালো কর্মের ফল তিন চার ডবল হয়ে ফিরে আসে। যত দেরি করে ফিরে আসবে তত বেশি দ্বিগুণ হয়ে ফিরে আসে। তাই এটাই বলতে চাই যে যেভাবেই মানুষ মানুষের সাহায্য করুক না কেন, সবসময় এটাই মানে জানবো কি জানবে যে মানুষের করা কর্ম কখনো বিফলে যায় না, ঠিক তার প্রতিদান এক না একদিন ঠিক ফিরেই আসে। তা আমি জানি না তারা সত্যি মানে আমার কিছু বলার নেই। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা যারা আমার সঙ্গে ছিল, যারা যারা আমার পাশে ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যি তাদের ঋণ আমি কখনোই ভুলতে পারবো না। ওকে বন্ধুরা, টাটা, গুড বাই। হ্যাঁ, হয়তো আমার কিছু টাকা লেগেছে, দু হাজার পঁচিশশো কিছু টাকা লেগেছে, কিন্তু আমি এটা মনে করি আমার একটা সেফটির জন্য একটা, আর আমার গাড়িটাকেও সেফটির জন্য। সেখানে আমার দুই আড়াই হাজার টাকা গেলেও আমি ঠিকঠাক মতো পুরো সেফটি, মানে এটা টাকা দিয়ে এটা কোনো দিনই হয় না, এটা টাকা দিয়ে বিচার করাই যায় না। কিন্তু সেই মানুষগুলোর যে উপকারের কথা, এটা কোনো দিনও টাকা দিয়ে বিচার করা যায় না। অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য হয়তো আজকে আমি আছি। <laughs> ওকে বন্ধুরা, টাটা, গুড বাই।